জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরুদেব সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার সাথে যারা আছেন দীর্ঘদিন যাবৎ, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা নতুন আসছেন আপনাদেরকে আমি সুস্বাগতম জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো, এখন ব্যাপারটা হলো কি যে অনেকেই আমাদের যে দৈনন্দিন জীবন আছে সেটাকে মানে ভালোভাবে কাটানোর জন্য বেশ কিছু প্রশ্ন করে থাকে। তো সেই সমস্ত বিষয়ে ভিডিও যদিও আমি খুব কম দিই, কিন্তু যখন কেউ প্রশ্ন করে তখন সেই ব্যাপারে উত্তর দেওয়ার প্রয়োজন পড়ে। তো আমি বেসিক কিছু জিনিস বলবো যেগুলো ব্যবহার করে আপনি দৈনন্দিন জীবনে পর্যাপ্ত লাভ উঠাতে পারবেন, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আরেকটা বিষয় হলো যে আমি আমার যেহেতু লাইভ ক্লাস চলছে, সর্ববিজ্ঞান, যন্ত্রতন্ত্র, হায়ার মেডিটেশন, ঠিক আছে, এবং চক্র সাধনা নিয়ে লাইভ ক্লাস চলছে। যারা এই লাইভ ক্লাস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক আছে, যারা এই লাইভ ক্লাস করতে চান আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো সর্বদা বিজ্ঞান, যন্ত্রতন্ত্র, চক্র এবং হায়ার মেডিটেশন, যেখানে ক্রিয়াযোগ শ্রীবিদ্যা সহ শেখানো হয়। যদি লাইভ ক্লাস করেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস আপনি জানতে পারবেন, যেগুলো এখানে বলা হয় না বেসিক্যালি। তো যাই হোক, আজকে লবঙ্গ দ্বারা আমরা কি কি উপকার পেতে পারি, লবঙ্গর চেষ্টা করবো 8-10টি প্রয়োগ বলার জন্য, যে লবঙ্গ দ্বারা আমরা কি কি লাভ উঠাতে পারি। তো লবঙ্গ জানেন আপনারা সবাই জানেন যে বিভিন্ন ক্রিয়াকর্মে লবঙ্গকে পর্যাপ্ত ব্যবহার করা হয়। সেই লবঙ্গের ব্যবহার যাতে আপনি সঠিকভাবে করে লাভ উঠাতে পারেন সেই বিষয়ে আমি আপনাদেরকে তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো লবঙ্গ। লবঙ্গর বেশ কিছু প্রয়োগ আপনাদেরকে শেখাবো, যেটা আমাদের দৈনন্দিন জীবনে লাভ, যেটা ব্যবহার করে লাভ উঠাতে পারি। আপনারা জানেন লবঙ্গকে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে ব্যবহার করা হয়। সেই লবঙ্গ ধারা মানে কি কি লাভ আপনি উঠাতে পারেন তার বেশ কিছু প্রয়োগ আমি আজকে বলবো। তো প্রথমত বলবো যে লবঙ্গ দ্বারা আপনি কিভাবে অর্থকে আকর্ষণ করতে পারেন। অর্থ রিলেটেড প্রবলেম বেসিক্যালি সবাই কমেন্ট করে থাকে। তো অর্থকে আকর্ষণ করার জন্য লবঙ্গকে আপনি কীভাবে করবেন? আপনি দুটি লবঙ্গ নেবেন, দুটি লবঙ্গ নেবেন এবং এক টুকরা গুড় নেবেন, ঠিক আছে? দুটি লবঙ্গ নেবেন, এক টুকরা গুড় নেবেন এবং এটা আপনার শুরু করতে হবে শুক্লপক্ষের শুক্রবারে। স্টার্টিংটা বলছি, মানে স্টার্ট আপনি শুরু করবেন শুক্লপক্ষের শুক্রবারে। তার পরবর্তীতে আপনি আশেপাশে কোথাও আপনার যদি লক্ষ্মী মন্দির থাকে, যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার গৃহে যে বিগ্রহ বা যে চিত্র আছে যেখানে আপনি লক্ষ্মী দেবী আপনি রেখেছেন, সেখানে এটাকে আপনি এই দুটো লবঙ্গ এবং এই গুড়ের টুকরোটা আপনি প্রসাদ হিসাবে ছড়িয়ে দিবেন, ঠিক আছে? প্রসাদ হিসাবে ছড়িয়ে দিবেন, মানে প্রসাদ হিসাবে তাকে নিবেদন করবেন। তারপর সেটি আপনি পূজা অর্চনার পরবর্তীতে আপনি প্রসাদ হিসাবে খান, আপনি প্রসাদ হিসাবে খেয়ে নেবেন। তাহলে এটা আপনার যে অর্থযোগ এবং ধন সম্পত্তির যে বিষয়, সেটা কিন্তু খুব দ্রুত ডেভেলপ করতে পারেন, ডে বাই ডে ডেভেলপ করতে হবে। এটা আপনি প্রতি শুক্রবারই দেবেন, কিন্তু স্টার্টটা করতে হবে শুক্লপক্ষের শুক্রবারে। গেল একটা বিষয়। আরেকটা হলো আপনার যদি অতিরিক্ত মানে এনিমি থাকে, শত্রু থাকে, যদি অতিরিক্ত এনিমি বা শত্রু থাকে, সেই ক্ষেত্রে আপনি এটার ব্যবহার কী করে করবেন? 2 নম্বর, সেক্ষেত্রে লবঙ্গ ব্যবহার আপনি কীভাবে করবেন? আপনি 7টি লবঙ্গ নেবেন। কটা? 7টা। 7টি লবঙ্গ আগুনে ফেলে দেবেন এবং এটাকে আমরা যেরকম ধূপ দ্বারা যেরকম ধোয়া দিই সেরকম ধোয়া দিই, সেরকম ধোয়া দেবেন এবং মনে মনে যে আপনাকে বেশি মানে জ্বালাচ্ছে তার নাম আপনি উচ্চারণ করতে থাকবেন, তার নাম আপনি উচ্চারণ করতে থাকবেন মনে মনে। তো এটা যদি আপনি কন্টিনিউস করেন তাহলে আপনার যে এনিমি আছে, আপনার যে শত্রু আছে, সে অটোমেটিকলি দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে? অটোমেটিকলি আপনি এটা প্রতিদিন করবেন। 3 নম্বর বিষয় হলো বিবাদ। আমাদের সংসারে মানে ঝগড়াঝাটি লেগেই থাকে, সেই ঝগড়াঝাটি থেকে আপনি বিবাদ মানে ঝগড়াঝাটি থেকে মুক্তি যে বিষয়টা, সেটা আপনি কিভাবে এটা দ্বারা প্রয়োগ করতে পারেন, তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। মানে ঝগড়া বিবাদ যা মানে যে সমস্ত সংসারে ঝগড়া বিবাদ হয় তারা এটাকে প্রয়োগ করে সেখানে আপনি অশান্তি দূর করতে পারেন। তো যদি সংসারে অশান্তি হয়, যদি মানে পরিবারে পর্যাপ্ত অশান্তি হয়, তাহলে রাত্রে আপনি যে ঘরেই থাকেন, মানে যে ঘরে আপনি শোন, সেই ঘরে শোয়ার ঘরে একটি লবঙ্গ এবং একটি তেজপাতা জ্বালিয়ে ছাই করে দিবেন। কী করবেন? একটি লবঙ্গ এবং একটি তেজপাতা জ্বালিয়ে ছাই করে দিবেন। তো যদি ছাই করে দেন, মানে ছাইটা আপনি রেখে দিবেন, সকালবেলা সেটাকে ফেলে দেবেন। এইভাবে যদি আপনি করেন কীভাবে আপনার সেটা বিবাদ দূর হয়ে যাবে। তো কি বললাম, বিবাদ দূর করার যে বিষয়টা সেটা বললাম, ঠিক আছে। এখন হলো নেতিবাচক শক্তি দূর করার উপায়, মানে নেগেটিভ এনার্জি। আপনার ঘরে যদি পর্যাপ্ত নেগেটিভ এনার্জি থাকে সেটাকে আপনি কীভাবে দূর করবেন? তো সেটাকে দূর করার জন্য ঘরের যে প্রবেশের যে মূল দরজাটা আছে, প্রবেশের মূল দরজা লাল কাপড় দ্বারা, মানে একটা লাল কাপড় নেবেন, লাল কাপড় দিয়ে 4টি লবঙ্গ, ঠিক আছে, লাল কাপড় দ্বারা 4টি লবঙ্গ বেঁধে ঘরের মূল দরজায় আপনি ঝুলিয়ে দিবেন, ঠিক আছে, ঝুলিয়ে দিবেন। তো এতে করে আপনার যে অশুভ শক্তি আছে সেগুলো আপনার ঘরে প্রবেশ করতে পারবেন না। এবং আপনার ঘরে যদি অশুভ শক্তি থাকে সেগুলো আস্তে আস্তে অনায়াসে কেটে যাবে। এখন 5 নম্বর বিষয়টা হলো, 4টে প্রয়োগ বলেছি, 5 নম্বর বিষয়টা হলো বিজনেস ডেভেলপ করার জন্য। আমরা বিজনেস করে থাকি, ব্যবসা করে থাকি, সেটাকে ডেভেলপ করার জন্য এই লবঙ্গের ব্যবহার কীভাবে করা যেতে পারে। তো এটা আপনি কি করবেন, আপনি লবঙ্গে যেটা আপনার ক্যাশ, মানে ক্যাশ বাক্স আছে, মানে যেখানে আপনি টাকা রাখেন ওখানে, ঠিক আছে, সেই স্থানে 3টি লবঙ্গ একটি লাল কাপড় দ্বারা বেঁধে দেবেন। 3টি লবঙ্গ, মানে যেটা ক্যাশ বাক্স সেখানে আপনি টাকা রাখেন, সেই টাকা রাখার জায়গায় আপনি 3টি লবঙ্গ একটা লাল কাপড় দ্বারা বেঁধে সেখানে রেখে দেবেন। এটা আপনি রেখে দেবেন, এটা থাকবেই, পার্মানেন্ট আপনার থাকবে। ধীরে ধীরে দেখবেন আপনার ব্যবসায় ডেভেলপ হচ্ছে। গেল 5 নম্বর। 6 নম্বর হলো গ্রহদোষ থেকে এই লবঙ্গ দ্বারাও অনেক উপকার পাওয়া যায়। মানে যেমন আমাদের যারা গ্রহ, আমাদের যে গ্রহের যে বিভিন্ন দোষ আছে সেটাকে কাটানোর জন্য লবঙ্গ ব্যবহার তন্ত্রশাস্ত্রে পর্যাপ্ত করা হয়ে থাকে। তো কি করবেন আপনি, এরকম যদি হয় যে আপনার গ্রহের প্রভাব আছে বাট আপনি জানতেছেন না কোন গ্রহের প্রভাব, ঠিক আছে, কোনো ব্যাপার না। শুক্লপক্ষের বৃহস্পতিবার সন্ধ্যায় একটি লবঙ্গ কি করবেন, শুক্লপক্ষের বৃহস্পতিবার সন্ধ্যায় একটি লবঙ্গ ঘিয়ের মানে ঘি দ্বারা প্রদীপ জ্বালিয়ে, ঠিক আছে, সেখানে আপনি ফেলে দেবেন। মানে ঘি দ্বারা প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপে একটা লবঙ্গ দেবেন, ঠিক আছে। তো এটা যদি আপনি কন্টিনিউস করেন তাহলে আপনার যে গ্রহ দোষ আছে সেটা খুব খুব খুবই দুর্বল হয়ে যাবে। তো দাম্পত্য জীবনে এই লবঙ্গের প্রয়োগ কীভাবে করবেন? দাম্পত্য জীবনে তো স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, মনোমালিন্য হয়েই থাকে সাধারণত, তাহলে শুক্রবার রাতে বিছানার নিচে, কি বললাম, শুক্রবার রাতে বিছানার নিচে 5টি লবঙ্গ রেখে দিন। বিছানার নিচে যেখানে আপনি ঘুমন তার নিচে, বেডের নিচে রাখবেন, বেডের নিচে, একদম খাটের নিচে না, 5টি লবঙ্গ রেখে দেবেন। এটা আপনার সম্পর্ক ভালো হয়ে যাবে নিশ্চিত। এইগুলো চাকরি বা ইন্টারভিউর ক্ষেত্রে। তো ইন্টারভিউ যখন আপনি দিবেন, যখনই মানে চাকরির ইন্টারভিউ যখন আপনি দিতে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, 2টি লবঙ্গ, ঠিক আছে, ইন্টারভিউ তো খুবই গুরুত্বপূর্ণ কাজ, তো সেই ক্ষেত্রে আপনি 2টি লবঙ্গ মুখে দেবেন। ইন্টারভিউ দেওয়ার সময় 2টি লবঙ্গ মুখে দেবেন। এতে আপনার যে যেখানে ইন্টারভিউ দেবেন তাদের মানে আপনার প্রতি তাদের আকর্ষণ শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার সফলতা অনেকাংশে বৃদ্ধি পাবে, খুবই বৃদ্ধি পাবে। যারা ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, খুবই ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তাদের ক্ষেত্রে এই লবঙ্গের ব্যবহার কী হবে, রাতে ঘুমানোর নিচে বাস একটি লবঙ্গ রেখে দেবেন, এতে আপনার দুঃস্বপ্ন আসা বন্ধ হয়ে যাবে। যদি আপনার মনে হয় যে কেউ আপনাকে কোনো ক্ষতি করেছে, কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে, এরকম যদি আপনার মনে হয়, তাহলে এটাকে কীভাবে ব্যবহার করবেন যদি সন্দেহ হয়, ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, 7টি লবঙ্গ আগুনে পোড়াবেন, আগুনে পুড়িয়ে ছাই করে সেটা ঘরে ছিটিয়ে দেবেন। এবং আপনি যদি আপনার শরীরে মনে করেন আপনার শরীরে ছিটিয়ে দেবেন, তাহলে আপনার এর প্রভাব অনেকাংশেই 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 কেটে যাবে। আজকে এই পর্যন্তই। জয় গুরু।